হ্যালো, নমস্কার সকলকে। সকলে কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আজকে খুব ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারির দিন আমরা একটু কাছে পিঠেই বেরিয়েছিলাম, এই লোকালেই। তো চলুন বেরোনো যাক আর আপনাদের সাথে সবটাই শেয়ার করব। ঠান্ডা তো ভীষণ পড়েছে, তো ফার্স্ট জানুয়ারির দিন একটু না বেরোলেই নয়। তো আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। এখন বাড়ি থেকে বেরিয়ে এবারে আমরা ধরবো টানেলের রাস্তাটা, রাভাংলার প্রথম টানেল। চলুন দেখাই আপনাদের টানেলের ভিউটা। তো যেতে যেতে এটা আপনাদের ধরতে হবে পেলিংয়ের রাস্তাটা। তো পেলিংয়ের রাস্তাটার দিকে প্রায় যেতে যেতে একটা রাস্তা, একটা জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, একটু ফটোশ্যুট করবো বলে। তারপরে আমরা যাচ্ছিলাম lovedaraর দিকে। খুব সুন্দর একটি জায়গা টাইম স্পেন্ড করার জন্য। তো এই আমরা পৌঁছেই গেছি lovedaraতে। আর এখন যেহেতু জানুয়ারি মাস, ভীষণ সুন্দর একটা ওয়েদার থাকে। হ্যাঁ হ্যাঁ ঠান্ডাটা তো মারাত্মক রয়েছে, কিন্তু সেটা হলো আকাশ একেবারে পরিষ্কার। এই lovedaraয় এলে চারিদিকের পাহাড়টা ভীষণ সুন্দরভাবে দেখা যায়। চলুন দেখাই আপনাদের এই জায়গাটা থেকে পুরো পাহাড়ের ভিউটা। তো lovedaraয় ভীষণ হাওয়া দিচ্ছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। তো এখন lovedara থেকে বেরিয়ে রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।